হ্যালো ফ্রেন্ড, GP FAMILY-তে তোমাদের অনেক স্বাগত। তো আজকে আমি রান্না করব কচু শাক। তো কচু শাকগুলো আগের থেকে কেটে রেখে দিয়েছি। তো কচু শাকটা রান্না করব হচ্ছে মাছের তেল দিয়ে। দারুণ লাগে এইভাবে মাছের তেল দিয়ে কচু শাক রান্না করলে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা কিভাবে রান্না করছি।
তো আমি শাকগুলোকে কচুর যে ডাঁটা সেগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এটা একটু গরম জলে ভাপ দিয়ে নেব। তো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, এখন এই কচুর ডাঁটাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এখন এটাকে ঢেকে দেব। ঢাকনাটা এখন খুলে দেখছি এটা কচুর যে ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। এটা সেদ্ধ হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। তো এটা ভাপ দিয়ে নিয়েছি, জলটাকে এইভাবে সেঁকে নিয়েছি। এই যে নিচে কতগুলো জল বেরিয়েছে এগুলো ফেলে দিব। তো এই যে মাছের তেলটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে মেখে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তেলে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে মাছের তেল দিয়ে দেব, দিয়ে এটাকে ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে। মাছের তেলগুলো থেকে আরও অনেকটা তেল বেরিয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দিব কচুর শাক, দিয়ে দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন ভালো করে নেড়ে চেড়ে নেবো এটা। ও খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। মাছের তেল দিয়ে কচু শাক বলে কথা, স্মেল তো বের হবেই, দারুণ সুন্দর। এটা এখন অনবরতভাবে নাড়তে হবে, একটু ধৈর্যের সঙ্গে টাইম নিয়ে এটা রান্না করতে হবে। এটার মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন এটা এভাবে নাড়তে হবে যতক্ষণ না কচুর থেকে যে একটা জল জল ভাব ওটা না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ।
দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণে চিনি। তো কচু শাকে চিনিটা না দিলে ভালো লাগে না খেতে। চিনি কচু শাকে দিতেই হবে, না দিলে ভালো লাগবে না খেতে। এখন এটা নাড়তে হবে। তো এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন কেমন ভাজা ভাজা করেছি, একদম পুরো যে কচু শাকের যে জলটা পুরো একদম টেনে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব।
তো একদম রেডি হয়ে গেছে কচু শাক, দেখতেই পাচ্ছ। এভাবে মাছের তেল দিয়ে কচু শাক রান্না করলে দারুণ লাগে খেতে। এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো আমার এই কচু শাকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।